শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়েছে পাঁচ উপদেষ্টা, এমনটাই বলেছেন গণ অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক রাশেদ খান। চলুন জেনে নেওয়া যাক সেই বিস্তারিত ঘটনা। শেখ হাসিনার সঙ্গে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছেন এবং তারা শেখ হাসিনার সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বৃহস্পতিবার নয় অক্টোবর রাজধানীতে ঐক্যমত কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের সামনে তিনি এমন অভিযোগ করেন। রাশেদ খান বলেন, আমরা আজকের আলোচনায় মনে হচ্ছে আমরা যেন নতুন করে আলোচনা করছি, অথচ আজ চূড়ান্ত সিদ্ধান্ত আসার কথা ছিল। আমি দৃঢ়ভাবে বলছি, শেখ হাসিনার সঙ্গে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন। আজকের আলোচনা দেখে মনে হচ্ছে আমরা যেন শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়ে ফেলেছি। ঐক্যমত কমিশনের কয়েকটি দল আগের অবস্থান থেকে ইউটার্ন নিয়েছে অভিযোগ করে রাশেদ খান বলেন, গত বৈঠকে তারা বলেছিল একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট চায়, কিন্তু আজ তারা বলছে নির্বাচনের আগে গণভোট। এই ধরনের দ্বিচারিতা জনগণ পছন্দ করে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরও বলেন, আমাদের রাজনীতিবিদদের এই চরিত্র জনগণ অপছন্দ করে। সকালে এক কথা, বিকেলে আরেক কথা। আজকের আলোচনা দেখে মনে হচ্ছে আমরা সামনে না গিয়ে বরং আট মাস পিছিয়ে যাচ্ছি। ঐক্যমত কমিশনের মধ্যে দলগুলোর মধ্যে আস্থা ও বিশ্বাসের ঘাটতি রয়েছে বলেই জুলাই জাতীয় সনদ বিষয়ে গণভোটের প্রস্তাব এসেছে উল্লেখ করে তিনি বলেন, যদি আমাদের মধ্যে আস্থা বিশ্বাস থাকত তবে ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নিলেই চলত, গণভোটের দরকার হতো না। রাশেদ খান আরও বলেন, আমরা নয়টি রাজনৈতিক দল বসে আলোচনা করছি, তবে আজকের বৈঠকে মত পার্থক্য দেখা গেছে। যদি এভাবে চলতে থাকে আরও এক মাসেও কোনো সিদ্ধান্ত পৌঁছানো যাবে না। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।